Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। পূর্ণিমার ব্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমাদের তো আগেই বলেছি আমাদের এখানে জয়চণ্ডী পর্যটনের মেলা শুরু হয়েছে। তো আজকে আমি যাচ্ছি মেলাতে। তো টেন টেনান, আর বেশি কথা বলবো না কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সাথে মেলায় নিয়ে যাই। তো চলো। ও বাবা, এর মধ্যে টুপি আছে, আমি দেখিনি। এই এর মধ্যে টুপি আছে, আমি দেখিনি। তো চলো, ওখানটায় অনেক ঠান্ডা, জানি না কি হবে, চাদর টাদর তো কিছু নিলাম না। তো বাস চলো, এই আমার থলি, যদি কিছু কিনি এর ভিতরে রাখতে। এই যে আমরা বেরিয়ে গেছি মেলাতে। তো প্রচন্ড ঠান্ডা, তো ঠান্ডায় দেখতে পাচ্ছ মুখ হাত সব একদম লাল হয়ে গেছে। তো
বাইক নিয়ে যাওয়া যায় এসব জায়গা।
মানে যত উপরে উঠছি, পাহাড়ের দিকটায় যাচ্ছি, ততটা মনে হচ্ছে ঠান্ডা বরফগুলো আমার মুখে এসে লাগছে। কোথায় রাখবে গাড়িটা?
এটাই তো দেখছি গাড়িটা কোথায় রাখবো।
এই যে আমরা চলে এসেছি, কিন্তু একটা কথা, গাড়িটা অনেকটাই দূরে রাখতে হয়েছে কারণ প্রচুর ভিড় এইদিকে, আর গাড়িটা ভেতরে ঢুকতে দিচ্ছে না। ওই জন্য আমরা এখন টোনাটুনি দুইজনে হেঁটে হেঁটে যাচ্ছি, ওকে দেখাবো না। তো এই দেখো কত লোক আসছে, তোমাদের দেখ।
প্রচুর ভিড়।
আর এটা তো শুধু জাস্ট এই সামনেরটুকু দেখাচ্ছি, যত উপরে উঠছি ততটাই ভিড়টা দেখতে পাচ্ছি।
এটা আমাদের পুরুলিয়া জেলার গর্ব।
এ না না,
কি করব?
আমি কি আমাকে একটু করবি না?
হুম, চিনতে পারছেন একে? বুড়ি মানুষটাকে চিনতে পারছেন? চল্লিশ বছরের।
আমার জলদি
দেখো কেমন লাগছে, দেখেই তোমরা বলবে। অন্যদিন বরং ভালো লাগে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি,
কেন আমাকে ভালো লাগছে না? এই তো পড়েই যাচ্ছে।
দেখে আমারই খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু ছাড়ো, ওর কথা ছাড়ো। দেখো কেমন, যত উপরে উঠছি তত ভিড়। এটা তো শুরুবাত শুধু, মানে শুরু, আর প্রচুর ভিড়। আর ওইদিকে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের ওইখানেও দেখাবো। অ্যাকচুয়ালি এই মেলাটা আমাদের পুরুলিয়া জেলার গর্ব, সত্যি গর্ব। যাই হোক, যাই হোকটা আমি আর বলবো না, কারণ অনেকবার করে বলে ফেলছি। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
অ্যাকচুয়ালি ইস্কন মন্দির। হঠাৎ করে ক্যামেরা কোয়ালিটি এত ভালো আসছে কেন?
ও জিনিসপত্র দেখে কি যে ভালো লাগছে, মনে হচ্ছে এখনই গিয়ে খেয়ে নিই। আর জিনিসপত্র দেখে শুধু তো কিনতে ইচ্ছা করছে, কিন্তু আজকে সেরকম কিছু কিনবো না, নেক্সট দিন এসে কিনবো। আজকে জাস্ট একটু দেখতে এসছি আর ঘুরতে এসছি বাস। আর এই দেখো এইদিকে কি সুন্দর দোলনা, ওয়াও। তো চলো, হ্যাঁ একটু দোলনায় ওঠার কত শখ, কিন্তু আমি তো উঠতে পারি না, উঠলেই একবারে বমি টমি হয়ে যাবে ওই জন্য। তো তোমরা কে কে দোলনায় উঠতে পছন্দ করো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর এখানে ডিস্কো আছে দেখো, ডিস্কোতেও উঠতে পারি না বাবা, দোলনায় উঠতে পারি না, ডিস্কোতে উঠে কি করবো। আর এখানটায় সবাই লাফাচ্ছিল বাচ্চারা, তো আমি ভাবলাম আমিও উঠবো, গিয়ে বলছি, আমাকে বলছে না বাবা তুমি উঠলে তো ফেটে যাবে, ওইটাই বাস্ট হয়ে যাবে এত ওয়েট নিয়ে উঠলে। তো আমাকে আর দিল না, কি করবো বলো। তার মানে আমার আর কিছুই নেই। ওটা ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের মন্দির। তোমাদের দেখালাম, দেখলে জয়চণ্ডী পাহাড়ের মন্দিরটা কত উঁচুতে লাইট জ্বলছিল, অনেকটা উঁচুতে। আর এটা তো নিচে মেলাটা হচ্ছে, আর অনেকে, কারণ রাত্রেবেলায় ওখানে সন্ধ্যা পাঁচটার পরে আর উঠতে দেয় না মন্দিরে, কারণ ওখানে অনেক উঁচুতে তো, আর উঁচু জায়গাটায় বন্ধ করে দেয়, উঠতে দেয় না, পাঁচটার পরে সবাইকে বন্ধ করে দেয় ওই জন্য। তো যারা বিকালের দিকে আসবে বা সকালের দিকে আসবে তারা উঠতে পারে। আমি এইদিকে দেখো ঘোড়া নিয়ে ব্যস্ত, আমার শুধু দেখেই যাচ্ছে। আর তোমার দাদাভাই বলছে কিছু খাবে না, কিছু কিনবে না? আমি বলছি না, আগে আমি দেখবো ঘুরে ঘুরে সব, তারপরেও কানেরগুলো কি দারুণ লাগছে দেখতে। আর মেলায় এসে না শুধু দেখেই ইচ্ছা করে কিনতে, মানে কিন কেনার সময়টায় অন্য সময়। আমি বলছি আজকে আমি শুধু ভিডিও করতে এসেছি, বাস ভিডিও করব, নেক্সট টাইম যখন আসবো তখন ভিডিও করবো না, শুধু কেনাকাটা করবো। আর এইদিকে অনুষ্ঠান হচ্ছে বড়, মনে হয় কোনো গান টান এসছে, ওই জন্য আমি এখানে মিউট করে দিয়েছি। ব্যাস এখানটায় আর পারলাম না, না থেকে না কিনে। এখানটায় আমার কটা কানের পছন্দ হয়েছে, দুটো তিনটে, তো সেই কানেরগুলোই দেখছিলাম। দেখো কি সুন্দর লাগছে, আর দেখতে দেখতে পড়েও গেল, ও ভগবান। দেখো কানেরটা খুব সুন্দর।
অনেক অনেক ধন্যবাদ।
এখানে বলে সিল পাথরের মূর্তি মূর্তি কোথায় বসেছিল ভাই?
সব ওইদিকেই আছে।
আদ্রা শিল্পীদের এখন মঞ্চে নৃত্য পরিবেশন করবেন সোনালী ডান্স গ্রুপ রঘুনাথপুর।
এই দেখো,
আমাদের শেষ নিবেদন সোনালী ডান্স গ্রুপ, এরপরে সরাসরি নৃত্য পরিবেশন থেকে বিদায় নিয়ে চলে যাব।
এই দেখো পুচকিটা,
পরিবেশন করে থাকি প্রতি মুহূর্তে স্বাদের বদল হয়, ভিন্ন ভিন্ন আস্বাদন, ভিন্ন ভিন্ন মাত্রা, ভিন্ন ভিন্ন বৈচিত্র্যের অনুষ্ঠান আপনাদের সামনে আমরা রাখার চেষ্টা করি।
একটা খুন্তি দেখো।
সেই সুবাদে এতক্ষণ আমরা যে
তো আশা করি আমার ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নতুন যারা তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।